আসসালামু আলাইকুম। 75 বাংলাদেশ থেকে সংবাদ পাঠ করছি আমি সুমাইয়া তামান্না নিশি। বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি ময়মনসিংহ জেলা শাখার নবনির্বাচিত কার্যনির্বাহী পরিষদের অভিষেক অনুষ্ঠান শনিবার ২৭ ডিসেম্বর ২০২৫ সকাল ১১টায় জেলা পরিষদের ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। প্রশাসনের শীর্ষ কর্মকর্তা, সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহের জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান। তিনি বলেন, ভূমি প্রশাসন একটি সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ দায়িত্ব। জনগণের প্রত্যাশা পূরণে স্বচ্ছতা, জবাবদিহিতা ও পেশাদারিত্ব অপরিহার্য। নবনির্বাচিত কমিটির নেতৃত্বে ভূমি সেবার মান আরও উন্নত হবে বলে আমি আশাবাদী। অনুষ্ঠান শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দের প্রতি শুভেচ্ছা জানিয়ে অতিথিরা আশা প্রকাশ করেন, ভূমি প্রশাসনের স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনবান্ধব সেবা নিশ্চিত করতে এ কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও অতিথি ও নবনির্বাচিত সদস্যদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।